আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কালকের মতনই আমরা আজকে 8টা বাজে লাইভে এসে পড়লাম। তো সবাই লাইভে যুক্ত হন, এক এক করে সবাই লাইভে যুক্ত হন। তো আজকে একটু কালকের মধ্যে আড্ডা দেব, বুঝছেন? কালকের মতনই হাসাহাসি হবে। তো সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হন না কেন রে ভাই? তো সবাই এক এক করে লাইভে যুক্ত হয়ে যান, আর সবাই লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। সবাই লাইভে যুক্ত হন। তো শ্রাবণ ভাইকে অনেক ধন্যবাদ। শ্রাবণ ভাই মনে হয় কালকেও আমাদের লাইভে যুক্ত ছিল। তো ভাই লিখেছেন, শ্রাবণ ভাই বিনোদন লিখেছেন, কি খবর ভাইয়া? ভালো, আপনার কি খবর? একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন আর ইয়া করেন, লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। সবাই লাইক করুন, লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। তো আপনারা কি খাওয়া দাওয়া করেছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই কমেন্ট করেন, এক এক করে সবাই কমেন্ট করেন। শ্রাবণ ভাই বিনোদন লিখেছেন, আর একজন কই? আর একজন ভাই আছে, আর একজন আছে, সে ভাত খাইতে গেছে, সেজন্য সে আস্তে আস্তে একটু পরে আসবে। মুন্নাফ মিয়া লিখছে, মুন্নাফ মিয়া লিখছে হাই, হ্যালো ভাই, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। তো সবাই কমেন্ট করেন, এক এক করে সবাই কমেন্ট করেন। তো সবাই একটু একটু করে কমেন্ট করে যান, সবারই কমেন্টে রিপ্লাই দিব। আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন, মানুষজন আসুক, একটু মজা করি। সবাই কমেন্ট করেন, এক এক করে সবাই কমেন্ট করেন আর ইয়া করেন, লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন, লাইক করুন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে। তো সবাই কমেন্ট করেন, তো সবাই কমেন্ট করে যান, কমেন্টস। লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। মুন্নাফ মিয়া কি লিখেছে? ভালো, আপনারা কেমন আছেন? তো ভাইয়া ভালো থাকাই ভালো, আমরা সবাই ভালো আছি। তো আমাদের টিম মেম্বারের আর একজন যে সে ভাত খাইতে গেছে, তো আসতেছে। তো আর পরে সে এই যে শ্রাবণ ভাই, এক শ্রাবণ ভাই কমেন্ট করেছে আর একজন কো ভাই আসতেছে, সমস্যা না, আসবে একটু পরে আসবে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। শ্রাবণ ভাই বিনোদন লিখেছেন, আজকে ডায়লগ কি? ভাই ডায়লগ তো হবেই, ই করেন, লাইভে যুক্ত হন, লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন, লাইভে লোকজন আসুক।
তো আমাদের টিম মেম্বারে আর একজন আছে, সেও গেছে বাড়িত। দুজন আসার কথা, আপনি এটা দেখতে চাইতেছেন না। তো এই সাতজন অলরেডি লাইভে অ্যাক্টিভ আছেন, সবাই কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন।
কমেন্ট করো।
আর কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। চাবন ভাই বিনোদন লিখছে, খাওয়া দাওয়া করছো? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে। আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আবার লিখেছে যে মুজা সুতার কই, তো আছে সে, তাকে কি আপনি চিনেন ভাই? তো অলরেডি আটজন লাইভে অ্যাক্টিভ আছেন, তো সবাই কমেন্ট করেন।
আর লাইভটা শেয়ার করে দিন।
আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে সবাই ইয়া করবেন, একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। খালি চাবন ভাই কমেন্ট করেন। দীপা আপু লিখছে হাই হ্যালো। আবার চাবন ভাই এর আগে দাঁড়ান, চাবন
দীপা আপু খোঁজ করে যে কেমন আছে, এটা না খোঁজ করলে হবে।
দীপা আপু একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন আছেন। আবার দীপা আপু লিখেছে যে লাইক ডান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। চাবন ভাই লিখছে জয় গুরু, জয় গুরু। আপনি মনে হয় লালন ভক্ত, সেজন্য লিখেছেন যে জয় গুরু। তো সমস্যা নাই ভাই। তো লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন, লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। তো লাইভটা প্রচুর পরিমাণ। প্রিয়াঙ্কা দেখে এরা কি কমেন্ট করছে, প্রিয়াঙ্কা আপু এটা লিখেছে হাই হ্যালো। তো সবাই কেক করে কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। ছয়জন মানুষ আছেন। লালন শাহ চাবন ভাই কমেন্ট করেছে জয় গুরু লালন শাহ। তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি লালনের ভক্ত। কুষ্টিয়া লালন মেলায় কে কে গিয়েছেন? ভাই আমি যাই নাই কে, এবে আপনার কাছে মিথ্যা কথা বলতে পারবো না। আপনি কি গেছিলেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন।
আর সবাই কেমন আছেন না সব কিছু কথা খালি
আর সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান না কেন? সবাই কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। লাইভে এখন মনে করেন পাঁচজন মানুষ অ্যাক্টিভ আছে, পাঁচজনে সবাই কমেন্ট করেন, সবারই কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো সবাই কমেন্ট করেন, কমেন্টস করেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে একটু কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করেন সবাই।
আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। আজকে লাইভের লোক সংখ্যা মনে করেন 50 জনের মতন আমি দেখতে চাই, ঠিক আপনারা শেয়ার করে লোক আনেন। আর আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। চাবন ভাই কমেন্ট করেছে, আমরা একটা তো, এটা কি লিখছে, আমার একটা তো অসুস্থ, আমার দাদার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই দোয়া করবেন, চাবন ভাইয়ের দাদা অসুস্থ, তো সবাই দোয়া করবেন সে জানি সুস্থ হয়ে উঠে তাড়াতাড়ি। তো সবাই লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। আর কেরা কেমন আছেন এবং কি কেরা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। চাবন ভাই আবার কমেন্ট করেছে, আমার বাড়ি প্রতিবেশী দাদা অসুস্থ, আমার দাদার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ ভাই সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি সে যেন সুস্থ হয়ে উঠে। এমডি জীবন রানা কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ ভালো। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ইয়া করেন জীবন ভাই, আপনি কি খাওয়া দাওয়া করেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কেরা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং কীরকম হয় একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই কমেন্ট করেন। তো সবাই একটি একটি করে কমেন্ট করে যান। তো আমাদের টিম মেম্বারে আরও দুজন আইতাছে, তো সবাই এক এক করে কমেন্ট মারেন, খালি কমেন্ট। আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই কমেন্ট করেন। চাবন ভাই কি লিখছে, শামীম ভাই, মানে এর অর্থ কি ভাই বুঝলাম না ভাই। সবারই আমি কমেন্ট দেখতে পারতাছি না, বুঝছেন? কেউ আবার মাইন্ডে নেন না যে আমি কমেন্ট করতেছি, মানে অনেকেরই কমেন্ট আমি দেখতে পারতাছি না নেটের কারণে, নেট ব্যাপক প্রবলেম, তো সেজন্য আর পড়তে পারতাছি না। তো সবাই কি করে কমেন্ট মারেন, কমেন্ট করেন, তো সবারই কমেন্টে রিপ্লাই দিবে ইনশাল্লাহ। তো সবাই কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। কালকে কথা দিছিলাম যে আজকে বলছিলাম যে 8টা বাজে আসবো, এবং আমরা এখন থেকে নিয়ত করছি যে কালকে বলছিলাম যে 8টা বাজে আসবো আর 10টা বাজে আসবো রাত্রে, কিন্তু আমরা তা আসবো না। 8টা বাজে এসে আপনাদের সাথে, আপনারা যতক্ষণ থাকবেন আমরা ততক্ষণ থাকবো, যতক্ষণ আপনারা লাইভে অ্যাক্টিভ থাকবেন ততক্ষণ মজার মজার কথা বলবো, ইয়া করবো, মানে একটু মজা হবে, বুঝছেন নাই? তো সবাই ইয়া করেন।
এই বেটা লাইক দে বেটা, নাহলে পিসাইলাম বেটা, তাড়াতাড়ি লাইক কর আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দে। তো সবাই আমি কমেন্ট দেখতে পারতাছি না রে ভাই, খালি কি চাবন ভাই কমেন্ট করতেছে, আর কেরা কমেন্ট করে, কেরা কি। তো চাবন ভাই লেখছে কেউ তার সাথে প্রেম করবেন, ভাই কার সাথে কেরা প্রেম করবে? তো সবাই লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। একজন লোক অ্যাক্টিভ আছে, এটা হলো। তো সবাই লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। তো সবাই লাইভটা প্রচুর পরিমাণ করে শেয়ার করে দিন। 10টা হাজার। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট। তো লাইভে বর্তমানে দুজন অ্যাক্টিভ আছেন, তো দুজনেই প্রচুর পরিমাণ করে শেয়ার করে দিন। আপনাদের বন্ধু বান্ধবটা তো লাইভে আসার ইয়া করে, মানে বন্ধু বান্ধবকে নিয়ে আসেন, একটু মজা করি। তো সবাই কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ করে শেয়ার করে দিন। প্রচুর পরিমাণ শেয়ার লাগবে, প্রচুর পরিমাণ শেয়ার দিন। Top friend. তো জীবন ভাইকে তো আমি ইয়া করছিলাম, বলছিলাম যে কেমন আছেন বা খাওয়া দাওয়া হয়েছে। জীবন ভাই তো আর কমেন্ট পাইতাছি না আমি। তো সবাই কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন। চাবন ভাই লিখেছে গেম খেলবা না ভাই, কাস্টম না ভাই, আমরা গেম টেম খেলি না ভাই, আপনাদের জন্য এখন বর্তমানে ভিডিও বানাইতেছি। আমি আগে গেম খেলতাম, এখন আর খেলি না। আবার লিখেছে শাহিন নানা কই, তো আমি তো এই শাহিন মামার কথাই বললাম আর কি। সে ভাত খাইতে গেছে, তো ভাত খাওয়া দাওয়া করে আইতাছে, এই মনে করেন আর কয় মিনিট লাগবো, এই 2 মিনিট পরে আসবো। সবাই ভরপুর কমেন্ট করেন।
তো সবাই কমেন্ট। তো আমাদেরই গেছিল গা, মানে নেট চলে গেছিল, তো সেজন্য একবারে আটকে ধরছিল, ওয়াইফাই লাইন একবারে ইয়ে আছে গা। তো সবাই লাইভে যুক্ত হন, লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন, আর সবাই এক এক করে কমেন্ট করেন। তো যে আপনাদের শাহিন নানা এসে পড়েছে, সবারই না তো এই শ্রাবণের শাহিন নানা, আপনি বলছিলেন কই ভাই, আপনি নানা হইলো কবে থেকে?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে বলতেছেন আমাদের লাইভটা একটু সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই কেমন আছেন এটাও একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। নিচে লিখছিল শাহিন নানা কই, শ্রাবণ ভাই বিনোদন লিখছিল শাহিন নানা কই, এই যে আপনার নানা আইসা পড়ছে।
না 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 কই
তো বেশি বেশি করে নাতি, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও দেখি। আচ্ছা,
নাতি তোমার শেয়ারই করা না বলে।
শেয়ার না করলে তো হইতো না। ওই যে আমরা মানে কিছুক্ষণ আগে নেট প্রবলেম ছিল, তো তার জন্য মনে করেন একদম আমাদের লাইভ বিচ্ছিন্ন হয়ে গেছিলো। এখন আবার নেট আইছে, তো লাইভে আমরা জয়েন হইলাম। তো আপনারা সবাই বেশি বেশি করে লাইভে জয়েন হন, আর এবং কি লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর আপনারা সবাই কেমন আছেন এটা একটু কমেন্ট করে জানাবেন, দ্রুত জানাবেন আপনারা কেমন আছেন, আপনাদের বাসা সবাই কেমন আছে এটা একটু দ্রুত জানাবেন। আর আপনারা কোন জেলা থেকে বলতেছেন এটা আমাদের জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে এটা কমেন্ট করে জানাবেন। তো ভাইয়া সবাই কেমন আছেন? তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে তো ভালো লাগবে না ভাই। 6 জন অ্যাক্টিভ আছেন, কম বেশি করে একটা দুইটা করে কমেন্ট করেন ভাই। আর স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে যান, মানে একটা লাইক দিতে ভাই আপনাদের কি কোনো সমস্যা ভাই? একটা লাইক দিতে কোনো সমস্যা নেই ভাই। তো সবাই ভাই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে দেন।
ডাবল ট্যাপ করে মনে হয় অনেকে কমেন্ট করছে, কিন্তু আমরা কমেন্ট গুলো দেখতে পারতাছি না, মানে নেট প্রবলেম হওয়ার পর ইয়া হয়েছিল।
হ্যাঁ, যাই হোক এখন একটু কমেন্ট করেন দেখি, কমেন্টে সবাই উত্তর দেই, আপনাদের সাথে মজা করি। তো আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন, আমাদের ভালোবাসা না দেন, তাহলে আমরা কিভাবে এগিয়ে পারবো বলেন? তো আপনারা যদি কমেন্ট করেন আমরা লাইভে থাকবো, আর যদি আপনারা সাপোর্ট না করেন লাইভে কেমনে থাকবো তাই বলেন? আপনারা কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেবো, লাইভে থাকবো তাহলে, তাই না? আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভে কেমনে থাকবো তাই বলেন? তো সবাই কমেন্ট করেন, লাইক করে দেন, যে কে কীরকম আছেন একটু কমেন্ট করে জানান। তো ভাইয়া আপনারা কোন জায়গা থেকে বলতেছেন এটা কমেন্ট করে জানাবেন, এটা একটু।
সবাই কমেন্ট করে।
তো ভাইয়া আপনারা কেমন আছেন এটা একটু জানাবেন, আর আপনারা কোন জেলা থেকে বলতেছেন এটা একটু জানাবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে এটা একটু কমেন্ট করে জানাবেন। মানে আমাদের এখানে প্রচুর পরিমাণ নেট প্রবলেম, তাও আপনাদের সাথে আমরা লাইভ করার চেষ্টা করতেছি। তো আপনারা যদি আমাদের লাইভ শেয়ার না করে দেন তাহলে কিভাবে আমরা এই করবো? প্রচুর, হ্যাঁ মানে প্রচুর পরিমাণ নেট প্রবলেম থাকা পরেও আপনাদের সাথে লাইভ করতেছি।
তো সবাই ই করেন।
তো আপনারা সবাই একটু শেয়ার করে দেন লাইভটা, আর কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের একটা করে কমেন্ট করলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ একটু আপনাদের ক্ষতি হলেও, আপনাদের 1-2 সেকেন্ড 5 সেকেন্ড ক্ষতি হলেও আমাদের একটু লাভ হবে। মানে আপনাদের কমেন্টগুলো পড়লাম, আমাদের ভালো লাগলো, আপনাদের ভালো লাগলো। তো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমরা তো আগে যেতে পারবো না, তাই না ভাই?
আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কিরকম লাগে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
তো জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন এটাও একটু কমেন্ট করে জানাবেন। তো ভাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। আর সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো আর আমাদের লাইভটা কোন কোন জেলা থেকে কোন কোন জায়গা থেকে দেখতেছেন এটা একটু কমেন্ট করে জানাবেন। ভাই খালি দেখে গেতেছেন, একটা দুইটা করে কমেন্ট করতে কি হয় ভাই? কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। দেখেন না, দেখেন না, <laughs> কমেন্ট করেন।
খালি কমেন্ট করেন।
ভাগ্নে বুঝছি, ডাইরেক্ট খাবো, ডাইরেক্ট মারা।
এই বেটা কমেন্ট কর, নাহলে পিসাইলাম বেটা। এই ডায়লগের জন্য তিনজনে এসে পড়েছে। তো ভাই আপনারা সবাই কমেন্ট করেন আর লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন।
হ্যাঁ। তো ভাই আবার আমাদের ডায়লগ মাঝে মাঝে মারি, এটা মাইন্ডে লয়েন না, বুঝছেন? এটা মানে মজার জন্য মাঝে মাঝে একটু ডায়লগটা মারি, বুঝছেন?
মাইন্ড করেন না,
তো আমাদের ভুল হয়েছিল প্রথম থেকে আরো ভালোভাবে লাইভটা করা শুরু করা, কিন্তু আমাদের নেট প্রবলেম থাকার কারণে ভালোভাবে লাইভটা শুরু করতে পারি নাই, তার জন্য হয়তো মানুষ কম এখন, বুঝছেন?
নেট প্রবলেম প্রচুর।
হ্যাঁ।
তো চাপন ভাই আর একটা কমেন্ট করেন তো, কমেন্ট কি করতেছি নাকি আমরা বুঝতাছি না।
তো আপনারা লাইভে আসেন ভাই, আপনারা লাইভে আসেন। লাইভে না আসলে তো ভাই হবে না ভাই, লাইভে আসেন, লাইভে আসেন। তো সবাই লাইভে আসেন। আর কে কেমন আছেন একটু কমেন্ট করে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে কমেন্ট দেখা গেছে ঠিক আছে, কমেন্ট করতেছে না, দেখা গেছে না, আবার কি কাটে লাইভে আসবো? তো সবাই মানে আপনারা কমেন্ট করতেছেন না করতেছেন কিচ্ছু বুঝতেছি না, এনে নিচে কমেন্ট আইতেছে না, তো একটু কমেন্ট করেন ভাই।
নেট প্রবলেম
আপনাদের সাথে একটু মজা করি, তো কমেন্ট না করলে তো হবে না ভাই। এক কাজ করি, আবার কাইটাতে লাইভে আসি ভাই, কারণ হয়তো আপনারা কমেন্ট করতেছেন কিন্তু কমেন্টে এখানে আইতেছে না, নেট প্রবলেমের কারণে। আবার কাইটাতে আমি লাইভে আসি, সবাই একটু যুক্ত হয়। তো স্যার মনে করো এর নিচে কমেন্ট দেখাইতেছে না।
মনে করতেছে কমেন্ট।